মিরাজ সাইফুলরে গুলি করে মাইরা ফেলাইছে।
আমি আর ছাড়বো না।
আপনাদের সকলের অতি জনপ্রিয় নাটক নাইনটিস পোলাপাইনের এক নম্বর পর্ব থেকে আপনারা ইতিমধ্যে চোদ্দটি পর্ব দেখেছেন, তবে পনেরো নম্বর পর্বটি দেখার জন্য অতি আগ্রহে বসে আছেন। তাদেরকে আর অপেক্ষা করা লাগবে না, কারণ হচ্ছে গিয়ে আপনারা এই ভিডিওতে দেখতে চলেছেন পনেরো নম্বর পর্বটি কবে আপলোড করা হবে, তাছাড়া পনেরো নম্বর পর্বটি কেমন হতে যাচ্ছে, তাছাড়া নাইনটিস পোলাপাইন সিরিজের পনেরো নম্বর পর্বটি কেন এখনো ইউটিউবে আপলোড করা হচ্ছে না, কেন আপনারা পনেরো নম্বর পর্বটি দেখতে পারেননি। সো গাইস, নাইনটিস পোলাপাইনের যত আপডেট এবং সবার আগে নিউজ এই চ্যানেলে দেওয়া হয়, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আর দেরি কিসে, চলুন ভিডিওর মূল টপিকে ফিরে যাই। সো গাইস, আপনারা যেমনটা জানেন নাইনটিস পোলাপাইনের এক নাম্বার পর্ব থেকে চোদ্দ নাম্বার পর্ব পর্যন্ত দেওয়া হয়েছে। এখন পনেরো নাম্বার পর্বটি চোদ্দ তারিখ বৃহস্পতিবার দুটো বাজে প্র্যাঙ্কিং ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা বৃহস্পতিবার কেন প্র্যাঙ্কিং ইউটিউব চ্যানেলে আমরা পনেরো নাম্বার পর্বটি দেখতে পেলাম না? তবে কি নাইনটিস পোলাপাইনের পনেরো নাম্বার পর্ব আর আসবে না? তবে কি নাইনটিস পোলাপাইনের চোদ্দ নাম্বার পর্বটি কি নাইনটিস পোলাপাইন নাটকটি শেষ হয়ে যাবে? কেন আসবে না? অবশ্যই আসবে। তবে নাইনটিস পোলাপাইনের পনেরো নাম্বার পর্বটি না আসার কারণ হচ্ছে গিয়া অনেকগুলো কারণ আছে। একদিক দিয়ে সাথী অনেক অসুস্থ থাকা, আর সেই কারণে নাইনটিস সিরিজের নির্মাতা আতিফ সচিব ভাই কিন্তু পুরো ইগল টিম মেম্বারদেরকে রমজান উপলক্ষে দুদিনের ছুটি দেয়। তাছাড়া নাইনটিস পোলাপাইনের অভিনীত মিরাজ খান কিন্তু বলে দিয়েছে, আরবি মিম যদি নাইনটিস পোলাপাইন নাটকটিতে থাকে তাহলে আমি এই নাইনটিস পোলাপাইন নাটকটিতে অভিনয় করব না। জবাবে কিন্তু আরবি মিমও বলে দিয়েছে যে আমার সাথে অভিনয় করতে চায় না, আমি তাকে রাখতেও চাই না আমার সাথে। এসব দুজন দুজনের মন্তব্য করার কারণ হচ্ছে গিয়ে আরবি মিম এবং মিরাজের যে সম্পর্কটা ছিল সেই সম্পর্কটার অনেক ফাটল ধরেছে এবং তাদের মধ্যে অনেক কাটাকাটি হয় এবং দুজন দুজনের মধ্যে দুজনে আলাদা থাকতে চায়, তারা একসাথে আর কোনো নাটকই করতে চায় না। মিরাজ এবং আরবির মধ্যে কি হয়েছিল তা নিয়ে একটা ডেডিকেট ভিডিও বানাবো আমাদের এই চ্যানেলে, আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আরবি এবং মিরাজের জুটিটা কেমন ছিল তাও জানাবেন। তাছাড়া আপনারা যারা আরবি এবং মিরাজকে ভালোবাসেন তারা অবশ্যই আরবি এবং মিরাজকে বলবেন যেন তারা একসাথে সুন্দর সুন্দর নাটক এবং এরকম ওয়েব সিরিজ তৈরি করে। নাইনটিস পোলাপাইন, স্কুল গ্যাং এসব ওয়েব সিরিজ কিন্তু আমাদের অনেক ভালো লাগে, তাই আপনারা সবাই রিকোয়েস্ট করবেন আরবি মিম এবং মিরাজ যেন একসাথে আবারও নতুন করে শুরু করে। আমরা অনেক বোঝাচ্ছি, তাছাড়া আর্থিক সচিব ভাইও কিন্তু অনেক বোঝাচ্ছে। যাই হোক, একটা সময় হয়তো বা গিয়ে তাদের ভুল বোঝাবুঝিটার সমাপ্তি হবে। এখন আমরা কথা বলবো নাইনটিস পোলাপাইন নাটকটি কবে আপলোড করা হবে ইউটিউবে, মানে আপনারা কবে ইউটিউবে নাইনটিস পোলাপাইন নাটকটির পনেরো নম্বর পর্বটি দেখতে পারবেন। আমরা সকলেই যদি বেঁচে থাকি তাহলে একুশ তারিখ বারোটা বাজে আপনারা ইউটিউবে দেখতে পারবেন নাইনটিস পোলাপাইনের পনেরো নম্বর পর্বটি। পনেরো নম্বর পর্বটিতে কিন্তু আপনারা দেখতে পারবেন আরবি মিম মিরাজকে মারার পরিকল্পনা করবে এবং অনেক ইন্টারেস্টিং এবং মজার হবে। তাই আমরা নাইনটিস পোলাপাইনের পনেরো নম্বর পর্বটি সবাই দেখে নিব। যাই হোক গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।